আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুবাইয়ের ভিসা আপডেট নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানেন যে দীর্ঘ অনেক দিন থেকেই দুবাই কাজের ভিসা বন্ধ ছিল, কিন্তু বর্তমানে আপনার এক মাস থেকে দুবাই কাজের ভিসার একটি ভালো সংবাদ চলে আসছে। বাংলাদেশ সরকার কর্তৃক জানানো হয়েছে যে দুবাই কাজের ভিসা আবারও চালু এবং দুবাই সরকার থেকে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা, ওয়ার্ক পারমিট যে ভিসাটি, সে ভিসাটি কিন্তু আবারও আগের মতো চালু হয়ে গিয়েছে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী কাজের ভিসায়, তারা যারা এখনও আপনাদের কাগজপত্র রেডি করেন নাই, আপনারা দ্রুত সময়ের ভিতরেই কিন্তু কাগজপত্র রেডি করুন। আমাদের জানা পাওয়া তথ্য মতে কিন্তু অনেক দুবাইগামী যাত্রী কিন্তু ভিসা অলরেডি হয়ে গেছে এবং আপনারা যারা দুবাই যেতে আগ্রহী তারা প্রয়োজনীয় যে কাগজপত্র, আপনাদের 3 দিনের ভিডিও ট্রেনিং, ম্যান পাওয়ারের ফিঙ্গার, তারপরে আপনার মেডিকেল যাবতীয় যে কাগজগুলো সবগুলো আপনার এজেন্সির কাছে জমা দিয়ে দিন। এবং যারা এজেন্সির মাধ্যমে এখনও যাওয়ার জন্য রেডি হন নাই, আপনারা যে কোনো ভালো এজেন্সি দেখে আপনারা দুবাই ভিসার জন্য আবেদন করতে পারেন। কারণ দুবাইয়ের বর্তমানে ভিসা হচ্ছে, ভিসার এখনও বর্তমানে কিন্তু দুবাইয়ের ভিসার কাজের ভিসা কিন্তু চালু আছে। আপনারা যারা ফাইল জমা দিতে চান অবশ্যই জমা দেন। যে কোনো একটি অবশ্যই কিন্তু আপনারা একটি দেখে শুনে একটি ভালো এজেন্সি যাদের মাধ্যমে আরও ভিসা হয়েছে এই ধরনের এজেন্সির কাছে ফাইল জমা দিবেন, তাহলে আপনার কাজটিও সুন্দরভাবে হবে এবং আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন না। আমাদের নতুন আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।